দুই হাজার পাঁচ সালে মুক্তিপ্রাপ্ত বলিউডের অন্যতম প্রশংসিত সিনেমা black, যা আজও বহু সিনেমা প্রেমীর মনে গেঁথে আছে। এই ছবিতে প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন বলিউড কিংবদন্তি অমিতাভ বচ্চন এবং rani mukerji. তবে অনেকেই জানেন না, এই সিনেমার জন্য বিগ বি কোনো পারিশ্রমিকই নেননি। sanjay leela bhansali র পরিচালনায় নির্মিত এই সিনেমাটি তখন সমালোচক এবং দর্শক উভয়ের কাছ থেকেই দারুণ প্রশংসা কুড়িয়েছিল। শুধু ভারতে নয়, আন্তর্জাতিক অঙ্গনেও আলোচিত হয়েছিল black. দুই হাজার পাঁচ সালে টাইম ইউরোপ ম্যাগাজিন এই সিনেমাকে বছরের সেরা দশটি সিনেমার তালিকায় পঞ্চম স্থানে রেখেছিল। একটি সাক্ষাৎকারে অমিতাভ বচ্চন নিজেই জানিয়েছিলেন, তিনি বানশালীর কাজের প্রতি এতটাই মুগ্ধ যে ব্ল্যাকে নিঃশর্তভাবে কাজ করার সিদ্ধান্ত নেন। তার কথায়, এই সিনেমার অংশ হতে পারা আমার জন্যই ছিল বড় প্রাপ্তি, পারিশ্রমিক নেওয়ার কথা ভাবিনি। মাত্র বাইশ কোটি টাকায় নির্মিত black বক্স অফিসে ছেষট্টি কোটি টাকার ব্যবসা করে নেয়, যা সেই সময়ের জন্য একটি চমকপ্রদ সাফল্য হিসেবে বিবেচিত হয়। আইএমডিবির তথ্য অনুযায়ী black সিনেমাটি বিভিন্ন ক্যাটাগরিতে মোট সাতান্নটি পুরস্কার জিতেছিল। এটি তুর্কি ভাষায় রিমেকও হয়, যা এর আন্তর্জাতিক স্বীকৃতিকে তুলে ধরে। অমিতাভ বচ্চনের এ ধরনের নিঃস্বার্থ শিল্পসত্তা এবং সিনেমার প্রতি ভালোবাসা আজকের দিনে অনেকের জন্য এক অনুপ্রেরণার নাম। black শুধু একটি সিনেমাই নয়, বরং এটি হয়ে উঠেছে বলিউডে মানবতা, শিল্প ও প্রতিভার এক অনন্য নিদর্শন।